বলো। সুখদেবপুর কাজীপাড়া মিলনী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকের সমস্ত প্রতিযোগী এই মর্মে শপথ গ্রহণ করছি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত নিয়মকানুন মেনে চলব। আমরা বিচারকদের সিদ্ধান্ত চূড়ান্তভাবে মান্য করব এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমরা সমস্ত প্রতিযোগীকে বন্ধু হিসাবে গণ্য করব, শত্রু হিসাবে নয়। আমরা আমাদের বিদ্যালয়ের সুনাম এবং খেলার গৌরব রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করব।